তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিটি জয়পুরম নামের এক গ্রামের ঘটনা। প্রায় শখানিক বছর আগে গ্রামের এক রাজা এক বিরল সমস্যার সম্মুখীন হয়, কারণ রাজ্যে তিন বছর যাবৎ কোনো বৃষ্টিপাতের দেখা নেই। বৃষ্টি না হওয়ার কারণে ফসল উৎপাদন যেমন হওয়া বন্ধ হয়ে যায়, তেমনি মানুষ অনাহারে দিন যাপন করা শুরু করে দেয়। শুরু হয়ে যায় আকাল দুর্ভিক্ষ, মানুষ মরতে থাকে। তারপর রাজার এক পরামর্শ পণ্ডিত এক সমাধানের প্রস্তাব রাখে যে এই মাটি আমাদের কাছ থেকে এখন প্রতিদান চায়, এই মাটি আমাদের জীবন দিয়েছে, এর বিনিময়ে আমরা তাকে কি দিয়েছি? তো এখন থেকে গ্রামের উত্তরে জমি নির্ধারণ করা হোক, এই গ্রামের সকল মানুষ যারা মারা যাবে তাদের সেখানে কবর দেওয়া হবে, মাটির তৈরি মানুষ মাটিতে ফিরে যাবে। তো এতে করে পুনরায় গ্রামের খরা কেটে বৃষ্টি হওয়া শুরু করে দেয় এবং ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে পড়ে। আর যুগের পর যুগ এই গ্রামে মানুষ মারা গেলে পুড়িয়ে ফেলার পরিবর্তে কবর দেওয়ার প্রচলন চলতে থাকে। তো এইবার বর্তমান সময়ে আসা যাক। চিত্তি জয়পুরম গ্রামের মুখিয়া সুব্বারাজ মারা যাওয়ার ফলে সবাই তার লাশ শ্রদ্ধাঞ্জলি দিয়ে গ্রামের উত্তর কবরস্থানে নিয়ে আসে। এখানে উপস্থিত হয় গ্রামের আরও দুই বিত্তশালী পরিবারের কর্ণধার ভীমাইয়া বাবু আর মাধববাবু। এরা গ্রামের জমিদার স্টাইলে চলাফেরা করে, বলতে গেলে এরা গ্রামের জমিদার। আর একে অপরে কম্পিটিশনে ব্যস্ত থাকে যে কে বেশি উচ্চবংশীয় ইত্যাদি ইত্যাদি। এছাড়া মুখিয়ার একমাত্র মেয়ে অপূর্বা ও তার মা শেষ দাফনে শোকে একেবারে ক্লান্ত হয়ে যেতে দেখা যায়। অপূর্বা সহজ সরল বোকা টাইপের মেয়ে, অনেকটাই অস্বাভাবিক দাম্ভ দেখতে। কবরস্থানের রক্ষণাবেক্ষণ এর দায়িত্ব চিন্নার, সেই দাফন সম্পন্ন করে থাকে। তো গ্রামের সবাই মিলে মুখিয়ার দাফন কার্যক্রম সম্পন্ন করে। তারপরের দিন গ্রামের পরম্পরা অনুযায়ী মুখিয়ার উত্তরসূরি তার মেয়ে অপূর্বাকে মুখিয়া হিসেবে শপথ পাঠ করার জন্য গ্রামের পঞ্চায়েত অফিসে আনা হয়। কিন্তু অপূর্বা তার পরিবারের পরম্পরা অনুযায়ী মুখিয়া হতে ইচ্ছুক নয়, আবার সে এত স্মার্টও নয় যে এত বড় দায়িত্ব সামলাবে। তো অপূর্বার মাই তাকে ফোর্স করে শপথ পাঠ করার জন্য নিয়ে আনে। শপথ পাঠ করার সময় শপথ পাঠক তাকে হাত তুলতে বললে অপূর্বা প্রেজেন্ট স্যারের মতো হাত উপরে উঠিয়ে ফেলে। তা দেখে সেখানে আসা পুরো গ্রামবাসী জোরে হাসা শুরু করে দেয়। শপথ পাঠের শেষে দায়িত্ব হিসেবে একগাদা সমস্যার ফাইল আর তিনজন পুরো পরামর্শক পায় অপূর্বা। তারপর যেন তেনভাবে শপথ পাঠ করে অপূর্বা চলে আসে গ্রামের কেন্দ্রস্থান বটতলায় সকলের অসুবিধা আর সমস্যার কথা শুনতে একজন মুখিয়া হিসেবে। বোকা অপূর্বা আগে থেকেই তার বাবা সুব্বারাজ থেকে সব মুখস্থ করে রেখেছিল যে এই গ্রামের মানুষ কী কী সমস্যার কথা একজন মুখিয়াকে বলে আর কি এর জবাব দিতে হবে। যুগের পর যুগ তার বাপদাদারা এভাবেই তাদের শিখিয়ে গেছেন। তো প্রথমেই বিমাইয়া বাবুর সাপোর্টের একজন লোক দাঁড়ায় এবং বলে, টমেটোর ঠিক দাম পাওয়া যাচ্ছে না, এর সমাধান কি? তো বাবা যেমন শিখিয়ে দিয়েছে যে যদি কেউ দ্রব্যমূল্যের দাম নিয়ে প্রশ্ন করে তবে অন্য দেশের যুদ্ধের সমস্যার কথা বলে দিবে, যেমনটা প্রতি পলিটিশিয়ান করে থাকে।
তারপর প্রশ্ন আসে মাধুবাবুর পক্ষের একজন লোক থেকে, যে গ্রামের অনেক মশা আর এ থেকে হচ্ছে মহামারী রোগ, এর সমাধান কি তা জানতে চায়। তো মুখিয়া এও অপূর্বাকে বলে যায় যে যদি কেউ মহামারী রোগ নিয়ে কথা বলে তাহলে বলে দেবে আমাদের দেশের সায়েন্টিস্টরা এই নিয়ে বিরাট বড় আবিষ্কার করছে, কিছুদিন পরেই এর টিকা ওষুধ পাওয়া যাবে। তো বাবার শিখিয়ে দেওয়া মতো সব প্রশ্নের উত্তর দেয় অপূর্বা। সব উত্তর দেওয়া শেষে অপূর্বা তড়িঘড়ি করে কেটে পড়ার সময় দূর থেকে হাত উঠায় চিন্না। সেই চিন্না যে কবরস্থানের রক্ষণাবেক্ষণ করে। সবাই বলে, তোর আবার কিসের প্রশ্ন? তখন চিন্না বলে, গ্রামের কবরস্থানে আর মাত্র চারটা কবরের জায়গা আছে, এর সমাধান কি হবে? চিন্নার এমন কথা শুনে আহা করে তাকিয়ে থাকে অপূর্বা, কারণ এমন প্রশ্নের উত্তর তো বলে যায়নি তার বাবা। এখন কি হবে? কারণ এতদিন তো জায়গার অভাব ছিল না, তাই কেউ এই বিষয়ে মাথা ঘামায়ও নি। অপূর্বার বাবা তাকে আগেই বলে গিয়েছিল, যদি কেউ নতুন কোনো সমস্যা নিয়ে হাজির হয় তবে এটা তোমার সমস্যা হবে, তোমার নিজেরই এই সমস্যার সমাধান বের করতে হবে। তো কোনো মতে অপূর্বা দুই দিনের সময় চেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই নতুন সমস্যা কীভাবে সমাধান করবে সে? পুড়িয়ে ফেলার কথা বলায় তিনজন তিনজন বুড়ো পরামর্শক লাফ দিয়ে ওঠে যে এই কথা ভুলেও বলিও না গ্রামবাসীর কাছে, গ্রামের মানুষ তোমাকে পিটাবে। আর মুসলিমদের মতো তারা কবরের উপর কবরও দেয় না, এটাও বিরাট সমস্যা। এই সমস্যার একটাই সমাধান, নতুন জায়গা খোঁজা। তো অপূর্বা আশেপাশের গ্রামে গিয়ে জায়গার জন্য বলতে থাকে। কেউ তার ওপর জোরে হেসে ওঠে, আবার কেউ চওড়া দাম চেয়ে বসে জায়গার জন্য। কোনোখান থেকে কোনো সাহায্য না পেয়ে অপূর্বা তারপর চিন্নার কাছে গিয়ে তাকে সাহায্যের জন্য বলে যে গ্রামের কয়েক বছরের মধ্যে কারা মারা যেতে পারে তার একটা লিস্ট দাও আমাকে। চিন্নার মাও অসুস্থ, সে চিন্নার কাছে দাবি করেছে যে আমার মৃত্যুর পরে যেন আমার কবরটাও এই গ্রামেই তোর বাবার পাশেই যেন হয়। তো এটাও চিন্না তার মাথার মধ্যে রেখে দেয়। পরের দিন আটজনের একটা লিস্ট তৈরি করে এবং হাজির হয় অপূর্বার কাছে যে এই আটজন একেবারে বৃদ্ধ আছে, দুই এক বছরের মধ্যেই এদের নাম্বার আসবে। তো অপূর্বা লিস্ট নিয়ে কমিটির মিটিংয়ে চলে যায় এবং সবার নাম পড়ে শোনায়। কিন্তু বিনাইয়াবাবু আর মাধুবাবু দুজনে ঝামেলা পাকানো শুরু করে দেয় যে আমরা এই গ্রামের অমুক তমুক, আমাদের জায়গা রেখে অন্যদের জায়গা দিতে হবে। তারপর উপায় না পেয়ে অপূর্বা একটা লটারি সিস্টেমের আয়োজন করে যে যেই চারজনের নাম আসবে তারাই শুবে এই কবরে। আর এই নামের মধ্যে চিন্না তার মায়ের নামও দিয়ে দেয় অপূর্বাকে রিকোয়েস্ট করে। তো অনুষ্ঠানে পুরো গ্রামবাসীর সামনে লটারি চিট তৈরি করে এক বালতিতে রেখে নাম পড়া শুরু করা হয়। প্রথমে নাম হয় এক বুড়ো চাচির, সে তার নাম শুনে বেজায় খুশি। তারপরেই আসে মাধুবাবুর দাদার নাম। মাধুবাবু আর তার চেলাবেলারাও খুশিতে নাচানাচি শুরু করে দেয়। তারপর নাম আসে আরেক বুড়ো দাদির, সেও তার নাম শুনে নেচে ওঠে।
তারপরের শেষ নাম্বার যে চিটটা থাকে সেটা খুলে অপূর্বা চিন্না ও তার মায়ের মুখের দিকে তাকায়। নাম আসে ভীমাইয়া বাবুর, কিন্তু অপূর্বা দরিদ্র চিন্না আর তার মায়ের চেহারার দিকে তাকিয়ে চিন্নার মায়ের নাম বলে দেয়। এতে করে খুশিতে নেচে ওঠে চিন্নার মাও। আর চুপ করে ভীমাইয়া বাবুর চিটটি সরিয়ে ফেলে অপূর্বা। তো কবরের জমি পেয়ে মাধুবাবু বিশাল আয়োজন রাখে সব গ্রামবাসীর জন্য, সাথে দেওয়া হবে আনলিমিটেড মদ। তারপর আয়োজনে গ্রামের কুখ্যাত মদদি এসে মদ বানানো শুরু করে দেয় কড়া পাওয়ার দিয়ে, যা পান করে চারজন রাতের মধ্যেই ইন্নালিল্লাহ হয়ে পড়ে। সকালে সবাই এসে দেখে এই অবস্থা। তারপর সেই চার মরাদেহ কবর দেওয়া হয় কবরস্থানের সেই চারজনের জায়গাটিতে। তো ড্রামা এখানেই শেষ নয়। এখন বাকি গ্রামবাসীকে কোথায় কবর এর ব্যবস্থা করে দেওয়া হবে আর চিন্নার মায়ের দেওয়া কোথায় কি চিন্না রাখতে পারবে তা জানতে অবশ্যই মুভিটি দেখে নিতে পারেন। শেষের এন্ডিং সত্যি দারুণ, একেবারেই প্রিডিকশনের বাইরে হবে। যেহেতু মুভির কন্টেন্ট একেবারেই আলাদা, তো এই টাইপের মুভি সবারই পছন্দ হওয়ার কথা। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।